শুধুমাত্র একটি নয়, একাধিক অভিযোগ উঠে আসছে 32 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা মানস রায় ও তার ছেলে অভ্রনীল রায়ের বিরুদ্ধে। মোবাইল, গাড়ি, কম্পিউটার, একাধিক মূল্যবান সামগ্রী বিভিন্ন দোকান থেকে হাতানোর অভিযোগ সামনে আসছে বাবা ও ছেলের বিরুদ্ধে। ওএলএক্সে পুরানো গাড়ির বিজ্ঞাপন দেখে গাড়ি বিক্রেতার সাথে যোগাযোগ করে সেই গাড়ি হাতিয়ে নেওয়ার অভিযোগ।
हम OLX पे गाड़ी पोस्ट किया था अपना, ठीक है। 8,40,000 में मेरा गाड़ी का दाम करके ये बाप बेटा दोनों मानस रॉय और अबरानील रॉय, ये लोग मेरे से बात किया। 8,40,000 में गाड़ी का रेट फाइनल करके मेरे को दो चेक दिया। चेक देकर गाड़ी लेकर चला गया। अगला दिन चेक जा रहा है बैंक में जमा करने, चेक बाउंस। फिर इसका घर गया, दूसरा चेक दिया, दूसरा चेक भी बाउंस। ऐसे करके मेरे को 6 चेक दिया टोटल, 6 का 6 चेक बाउंस।
ভিরিঙ্গির এক মোবাইল বিক্রেতার কাছে তিনটি মোবাইল নিয়ে একের পর এক চেক বাউন্স। কাউকে গিফট দেওয়ার নাম করে মোবাইল নিয়ে পরে সেই মোবাইল অন্য দোকানে বিক্রি করে দেওয়ার অভিযোগ। বকেয়া টাকা চাইতে গেলে শাসক দলের প্রভাব খাটিয়ে হুমকির অভিযোগ।
আমার কাছে মানস রায়, অভ্রনীল রায়, ছেলে আর বাবা দুজনেই আসেন। বলে আমি একটা মোবাইল নেব। মোবাইল নেওয়ার নাম করে একটার জায়গায় তিনটে মোবাইল নিয়ে চলে। নেওয়ার পর চেক দেন, চেকটা বাউন্স হয়। বাউন্স হওয়ার পর ওনার বাড়িতে গেলে উনি উল্টো চমকান, তোমাকে পুলিশ দিয়ে তুলে দেবো, ঠিক আছে, তোমার বাড়িতে লোক পাঠিয়ে দেবো, তোমাকে মানে দুর্গাপুরে যদি ব্যবসা করতে গেলে চুপচাপ ব্যবসা করো, নাহলে তোমার দোকান কপাট সব বন্ধ হয়ে যাবে, বাড়িতে লোক পাঠিয়ে অবস্থা খারাপ করে দেবো। 80,000 টাকা ডিউ ছিল।
কম্পিউটার ব্যবসায়ীর কাছে স্ত্রীর নামে 1.5 লক্ষ টাকার কম্পিউটার নিয়ে টাকা না দেওয়ার অভিযোগ। এক্ষেত্রেও চেক বাউন্স করে একাধিকবার।
আর মানস রায় 32 নম্বরের পলাশডিহার কাউন্সিলর এবং থাকে গোপাল মাঠে। উনি ওনার ছেলে আমার অফিসে এসে ওয়াইফকে সঙ্গে নিয়ে এসে কম্পিউটার নিয়ে যায় 1,50,000 টাকার চেক। উনি তখন না কাউন্সিলর সরে যাওয়ার পরে, এটা লাস্ট 2-3 মাস আগের ঘটনা। আমি এফআইআর করেছিলাম। হ্যাঁ, তার আগে যে কাউন্সিলর ছিলেন, আমি এফআইআর করেছিলাম। ওনার কাছে বহুবার গেছি, উনি চেকের পর চেক আমাকে 8খানা চেক দিয়েছিলেন, সব চেকগুলো বাউন্স করেছে। প্রতিদিন সকালে বলতেন ক্যাশ দেবো, বিকেলবেলায় মোবাইল সুইচ অফ হয়ে যেত। তারপরে এফআইআর করা হয়। ঊর্ধ্বতন নেতৃত্বের সুবিধে ইয়েতে বা পুলিশের সহযোগিতায় আমরা কিছু টাকা আমার রিকভারি হয়েছে। ওনার চেকগুলো আমি পরপর দেখাচ্ছি, দেখুন 1,36,000 চেক বাউন্স। ইভেন আমাকে থ্রেটও করেছে, আমাকে একদিন রাত্রেবেলায় থ্রেট দেয়, পয়সা চাইলে কিন্তু আপনার বিপদ হয়ে যাবে, এই ধরনের কথা।
প্রত্যেকেই অভিযোগ করেছে তৃণমূলের নাম করেই নিজের প্রভাব খাটিয়েছেন প্রাক্তন ওই কাউন্সিলর। এমনকি প্রাক্তন কাউন্সিলর এই নামে প্যাড ছাপিয়ে সেই প্যাডেও চিঠি দিয়েছেন মানস রায়। ইতিমধ্যেই পুলিশ প্রতারণা সহ একাধিক ধারায় মামলা রুজু করেছে ধৃত দুজনের বিরুদ্ধেই। ও চিরকালের বদ। সংক্ষিপ্ত প্রতিক্রিয়া তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী।
মানুষটা বরাবরই বদ।
ও কিছু অন্যায় কাজ করে বেড়াচ্ছিল, প্রশাসন ব্যবস্থা নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে রেয়াত করেন না, অন্যায় করলে তাকে শাস্তি পেতেই হবে।
Bureau report, 99 news Bangla.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।